প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আজকে বারোই আগস্ট দু হাজার পঁচিশ, এই মুহূর্তে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে জামাতকে ল্যাং মেরে বিএনপির বাজিমাত, অবশেষে গর্তে পড়ার আশঙ্কা। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা যদি কোনো মতামত থাকে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে আপনারা লিখুন। বিশ্লেষকরা একটা পর্যবেক্ষণ দিচ্ছেন যে জামাতকে টেক্কা দিয়ে বা ল্যাং মেরে এবার বিএনপি বাজিমাত করে নিয়েছে। বিএনপির যে দাবি ছিল সেই দাবি সম্পূর্ণরূপে পূরণ হয়েছে, ফলে তারা এখন নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু এই যে বিশ্লেষণ, এর মধ্যে আবার নানা ধরনের আশঙ্কাও দেখা দিয়েছে। প্রিয় দর্শক, কেন বলা হচ্ছে যে বিএনপির সঙ্গে এই সরকারের একটা সমঝোতা হয়েছে? আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ ভবনের সামনে তিনি জুলাই জাতীয় ঘোষণাপত্র পাঠ করেন। সেই ঘোষণাপত্র পাঠের সঙ্গে সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকারকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে তারা মিছিল করে। অন্যদিকে জামাত এবং এনসিপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানালেও এই ঘোষণাপত্রের আইনগত কোনো ভিত্তি বা স্বীকৃতি না দেয়ায় তারা উষ্মা এবং ক্ষোভ প্রকাশ করে। এরপর এখন পর্যন্ত এই সরকারটি কিন্তু জাতীয় জুলাই সনদ ঘোষণা করতে পারেনি। সেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেন দরবার চলছে। এখন দেখুন, বিএনপির পক্ষ থেকে আনন্দ মিছিল করা হলো, অন্যদিকে জামাত এবং এনসিপি সংবাদ সম্মেলন করে এই বিষয়ে উষ্মা জানালো এবং তারা বলল যে জুলাই জাতীয় ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রয়োজন এবং জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের অভিযোগ হচ্ছে যে জুলাই জাতীয় সনদ যেন দ্রুত দেয়া হয়, সেই দ্রুত না দিতে টালবাহানা করা হচ্ছে। অন্যদিকে এই সনদ অনুযায়ী যেন নির্বাচনটি না হয়, নির্বাচিত সরকার এসে যেন জুলাই সনদ বাস্তবায়ন করে, সেই লক্ষ্যে একটি রাজনৈতিক পক্ষ কাজ করছে। সেক্ষেত্রে সরাসরি তারা বিএনপির নাম না বললেও এটা তো বোঝাই যাচ্ছে যে অভিযোগের তীর বিএনপির দিকে। এখন বিএনপি কেন জুলাই জাতীয় ঘোষণাপত্র হবার পরপরই এভাবে স্বাগত জানালো? এর পেছনে আরেকটি কারণ রয়েছে। যেদিন জুলাই জাতীয় ঘোষণাপত্র পাঠ করা হয় সেদিন রাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সুস্পষ্টভাবে বলেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, তাও আবার রমজানের আগেই, মানে এটা সুস্পষ্ট করেই বলা যে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি যে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন আয়োজন করা হবে। তো দেখুন, এর ফলে অনেকেই বলছে যে বিএনপি যেহেতু নির্বাচনের তারিখটি পেয়ে গেছে সুস্পষ্টভাবে, পাশাপাশি বিএনপি চাচ্ছিল যেন জুলাই ঘোষণাপত্রকে এখনই আইনগত স্বীকৃতি না দেওয়া হয়, যেন নির্বাচিত সরকার এসে এই বিষয়ে চিন্তা ভাবনা করে সেটার আইনগত ভিত্তি দিতে পারে। অন্যদিকে যেহেতু সরকার জুলাই সনদের মাধ্যমে নির্বাচনটি করতে চাচ্ছে না, মানে এই বিষয়ে বাস্তবায়নের জন্য নির্বাচিত সরকারের কাছে ছেড়ে দিচ্ছে, সুতরাং বিএনপি যা যা চেয়েছিল তাই পরিপূর্ণভাবে পেয়েছে। অন্যদিকে বিএনপির সঙ্গে দ্বিমত পোষণকারী দুটি দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের আশা ভঙ্গ হয়েছে, পূর্ণ হয়নি। এখানে আরেকটি লজিক দাঁড় করানো হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রে পিলখানা হত্যাকাণ্ড এবং শাপলা গণহত্যার কথা উল্লেখ ছিল সুস্পষ্টভাবে, কিন্তু শেষ পর্যন্ত এই দুটো ঘটনার সঙ্গে সেনাবাহিনী সম্পৃক্ত থাকায় তা বাদ দেওয়া হয়েছে, এরকমও কিন্তু বিশ্বস্ত সূত্রগুলো বলছে। তো এই যে বাদ দেওয়া হলো, এর পেছনে আবার বিএনপির সম্মতি রয়েছে। দেখুন, এই বিষয়গুলো হচ্ছে জামাত এবং এনসিপির পক্ষ থেকে ওঠা অভিযোগ। এই পরিপ্রেক্ষিতে বিএনপি যদিও এখন পর্যন্ত খোলাসা করে কিছু বলেনি, কিন্তু জামাত একটা শক্ত অবস্থান নিয়েছে। তারা বলছে শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর নয়, বরং নিম্ন কক্ষেও পিআর দিতে হবে। শুধু এই পিআর এর দাবি করে তারা বসে থাকছে না, বরং তারা এই দাবিটিকে রাজপথে নিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন। তো দেখুন, একটা পক্ষ বিজয়ী হলো, আরেকটি পক্ষ ক্ষুব্ধ। কেন জাতীয় ঐক্যমত্য কমিশন দিনের পর দিন ঐক্যমত্যে বসে নানা ধরনের সমঝোতা আলাপ সংলাপ করলো, এরপরেও মৌলিক বা জরুরি বিষয়গুলোতে একমত হতে পারলো না? এটা হচ্ছে বড় প্রশ্ন। তো সেই কারণে আসলে বিশ্লেষকরা বলছেন যে বিএনপির বাজিমাত, অন্যদিকে জামাত বিধ্বস্ত হয়ে গেল, এনসিপি সুদূর পরাহত। তো দেখুন, এর পরিপ্রেক্ষিতে কেউ কেউ এই বিশ্লেষণ দিচ্ছেন যে উনিশশো একানব্বই সালে একটি ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হয়েছিল, কারণ একক সংখ্যাগরিষ্ঠ কেউই হতে পারেনি সেই নির্বাচনে, বিএনপি বা আওয়ামী লীগ কোনো দলই পারেনি। সেই সময় বিএনপিকে সমর্থন করেছিল আঠারোটি আসন দিয়ে জামাত, ফলে বিএনপি সরকার গঠন করে। কিন্তু সরকারের এই তিন বছর পেরোতে না পেরোতেই মধু চন্দ্রিমা বিএনপির সঙ্গে জামাতের শেষ হয়ে যায়। ফলে কি হয় যে জামাত আবার তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন শুরু করে। এখন এই ঘটনার জন্য বা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য সেই উনিশশো একানব্বই এর পরপরই বীজটি রূপতি রোপিত হয়েছিল, মানে জামাতের হাত ধরে বা জামাত আওয়ামী লীগ এক হয়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে এক ধরনের পুনর্বাসিতই করা হয়েছে। তো আমার যেটা বিশ্লেষণ যে একটি ঘটনা কখনোই এককভাবে ঘটে না, এর জন্য দুপক্ষই দায়ী থাকে। এখানে প্রশ্ন হচ্ছে যে বিএনপিকে সমর্থন দিয়ে ক্ষমতায় নিয়ে আসলো জামাত, বা জামাতের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসার পরে কেন আড়াই থেকে তিন বছরের মধ্যেই তাদের মধ্যে সম্পর্ক ছেদ হয়ে গেল? এটার জন্য জামাত আবার দায়ী করে বিএনপিকে যে সেই সময়ে তাদের নেতা গোলাম আজমকে জেলখানায় নিয়ে যাওয়া, তার নাগরিকত্ব দেয়া নিয়ে নানা ধরনের টালবাহানা করা, এরপর বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির ছাত্রদলের সংঘাত তৈরি করা। ফলে তারা ওই যে জেদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়ানোর মতো যে পরস্পর বিরোধী আদর্শের হলেও আওয়ামী লীগের সঙ্গে বা আওয়ামী লীগ ও জামাতের সঙ্গে একত্রিত হয়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনটি করলো। এই তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা কিন্তু জামাতের নেতা অধ্যাপক গোলাম আজমই দিয়েছিলেন। যাই হোক প্রিয় দর্শক, সেই গোলাম আজমের দেয়া দাবি কিন্তু আওয়ামী লীগ মেনে নিয়ে সেটা দিয়ে রাজপথে আন্দোলন, তুমুল লড়াই করে দাবি আদায় করে ক্ষমতায় এলো আওয়ামী লীগ। মানে একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। অন্যদিকে জামাত মাত্র তিনটি আসন পেল। জামাতের লাভ হলো না, কিন্তু জামাতের সঙ্গে যে অন্যায্য আচরণ করেছে বিএনপি, তার একটা একটা প্রতিবাদ হিসেবে এই কাজটি ঘটলো, এমনটি মনে করে জামাতের যারা বিশ্লেষক আছেন তারা। এখন দেখুন, এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকে বলছে যে পিআরকে ঘিরে রাজনৈতিক দলগুলো যে দুভাগে বিভক্ত হয়ে গেছে, এর মধ্য দিয়ে ভয়াবহ একটা সংকট তৈরি হচ্ছে। বিএনপি এবং তার সঙ্গে কিছু সংখ্যক রাজনৈতিক দল যেমন এক প্ল্যাটফর্মে রয়েছে, অন্যদিকে জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, আরো যে রাজনৈতিক দলগুলো আছে, বেশিরভাগ রাজনৈতিক দল পিআর এর পক্ষে মতামত দিয়েছে। এখন এক পক্ষ পিআর ছাড়াই নির্বাচনে যেতে চায়, আরেক পক্ষ পিআর চায়। এই দুটি পক্ষ যদি অনড় থাকে তাদের নিজের দাবিতে, তাহলে কি হবে? সংঘাত ছাড়া কি কোনো উপায় আছে? আমরা তো দু হাজার আট সালে যখন ওয়ান ইলেভেন এসেছে তখন এইরকম অনড় অটল পরিস্থিতি দেখেছি যে কেউ কাউকে বিন্দু মাত্র ছাড় দেয়নি। ফলে কি হয়েছে? রাজনীতির জায়গায় অরাজনৈতিক শক্তি জেঁকে বসেছে। প্রিয় দর্শক, তো এইরকম একটা আশঙ্কা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই করেছেন। তিনি গতকালকে একটা সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে নির্বাচন যেন না হয় সেই জন্যে অদৃশ্য শক্তি কাজ করছে। আমি বলবো যে শুধু অদৃশ্য শক্তি নয়, বরং এই শক্তিটি দৃশ্যমানও হচ্ছে। রাজনৈতিক বিভেদের সুযোগে এই শক্তিটি আবারও পুনর্বাসিত হবে এবং বাংলাদেশকে একটা অন্ধকার গলিপথে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, দেখুন যে গত ষোলো বছরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপর কোনো ধরনের হস্তক্ষেপ তো দূরের কথা, মতামত পর্যন্ত দেয়নি ভারত। ভারতের পররাষ্ট্র দপ্তর ষোলো বছর বরাবরই বলে এসেছে যে বাংলাদেশের ভোটাধিকার বা রাজনৈতিক বা অন্যান্য প্রসঙ্গগুলো একান্তই তাদের নিজস্ব ব্যাপার, সুতরাং এই বিষয়ে কোনো মন্তব্য করব না। দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরপরই ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে বারবার বলা হয়েছে যে ভারত প্রত্যাশা করে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হবে এবং নির্বাচিত সরকার এলে ভারত সম্পর্ক উষ্ণতার দিকে নিয়ে যাবে, একদম স্পষ্ট বার্তা। কিন্তু দেখুন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, স্পষ্টভাবেই বলে দিলেন ফেব্রুয়ারি বা মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে রোজার আগেই, তখন ভারতের পররাষ্ট্র দপ্তর কি কোনো ধরনের স্বাগত জানিয়েছে বাংলাদেশকে? না, জানায়নি। তাহলে বিশ্লেষকরা বলছেন যে ভারত উপরে একটা বলছেন, আবার তলে তলে অন্য জাল বুনছেন। মানে উপরে তারা নির্বাচন চাইছেন, আর তলে তলে যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনটিতে অংশ নিতে পারছে না, সুতরাং নির্বাচন যেন না হয় সেই জালই তারা বুনছে। এখন রাজনৈতিক অনৈক্যের মধ্যে এই জাল বিস্তৃত হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কদিন ধরে কিন্তু ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। একদিকে শিবির, অন্যদিকে ছাত্রদল, বামপন্থী সংগঠনগুলো, আবার সাধারণ ছাত্ররা একটি পক্ষ হয়ে দাঁড়িয়েছে। মানে ডাকসু নির্বাচনকে ঘিরে একটা অস্থির পরিস্থিতি তৈরি করবার তৃতীয় পক্ষ থেকে আরোপিত চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। একইভাবে জাতীয় নির্বাচন যদি অনুষ্ঠিত হয়ে যায়, এখন প্রশ্ন হচ্ছে এই জাতীয় নির্বাচনটি কিভাবে অনুষ্ঠিত হবে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কোন কোন রাজনীতিবিদ বলছেন যে এটা আমরা লিখে দিচ্ছি, আগামী নির্বাচনটি আসলে একতরফা নির্বাচনই হতে যাচ্ছে যদি নির্বাচনটি হয়। এখন বাংলাদেশের জন্য জরুরি কি? বাংলাদেশের জন্য এই মুহূর্তে জরুরি হচ্ছে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হওয়া। যদি নির্বাচন প্রলম্বিত হয় তাহলে তৃতীয় শক্তির ষড়যন্ত্র শক্তভাবে আমাদেরকে গ্রাস করতে পারে। আর নির্বাচনটি শুধু হওয়া নয়, যেন তেন নির্বাচন নয়, নির্বাচনটি আবার হতে হবে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক। অংশগ্রহণমূলক বলতে যারা এই গণতন্ত্র, গণ অভ্যুত্থান সবকিছুকে বিশ্বাস করে তাদেরকে নিয়েই এই নির্বাচনটি যেন অনুষ্ঠিত হয়। এখন সেই জন্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেমন শক্ত উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচনটিকে সুষ্ঠু এবং অবাধ করার জন্য, সেই তৎপরতার মধ্যে যথেষ্ট ঘাটতি আছে বা নির্বাচন কমিশন যথেষ্ট সক্ষম কিনা এ নিয়ে মিলিয়ন ডলারের প্রশ্ন রয়েছে।
আবার নির্বাচন না হলেও বিপদ। তাহলে এখন যেভাবে তড়িৎ উদ্যোগ নেওয়া প্রয়োজন, সেই উদ্যোগগুলোতে কিন্তু ঘাটতি রয়েছে, দৃশ্যমান দেখা যাচ্ছে না। এটা যেমন একটা পরিস্থিতি, অন্য পরিস্থিতিটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভয়াবহ বিভেদ। তো দেখুন, আমি শেষ পর্যায়ে আছি, দুটি কথা বলতে চাই। এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয়, তারেক রহমান যে বক্তব্যটি দিলেন যে অদৃশ্য শক্তি কাজ করছে, সেই বক্তব্যটি যদি সত্য প্রমাণিত হয়ে যায়, তাহলে নির্বাচন হওয়ার কোনো ধরনের সম্ভাবনা দেখছি না। আপনারা জানেন যে টকশো সঞ্চালক জিল্লুর রহমান, তিনি বিভিন্ন সময়ে নানা ধরনের তথ্য এবং তথ্য দিয়ে থাকেন। তিনি গতকাল একটি ভিডিও কন্টেন্টে বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে কোনো ধরনের নির্বাচন হবে না, তার কোনো সম্ভাবনা নাই, তিনি কোনো নির্বাচনই দেখছেন না। এখন ধরুন নির্বাচন যদি না হয়, তাহলে দীর্ঘ মেয়াদী অন্ধকার গলিপথে বাংলাদেশ চলে যাবে নিঃসন্দেহে। আবার এমন একটি নির্বাচন হলো যেটি অবাধ নয়, সুষ্ঠু নয়, সেটিও আসলে মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে না। এর জন্য কি প্রয়োজন? এখন দেখুন, তিনটি রাজনৈতিক দলকে দেশের প্রয়োজনে ফ্যাসিবাদ যেন পুনর্বাসী না পুনর্বাসিত না হতে পারে সেই প্রয়োজনে একমত হতেই হবে, হতেই হবে। আমি শেষমেশ বলে যাই, এই গণ অভ্যুত্থান যদি নস্যাৎ হয় তাহলে সমভাবে তিনটি রাজনৈতিক দল দায়ী থাকবে। এক বিএনপি, দুই জামাত, তিন এনসিপি। কারণ আজকে যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামাতের আমির শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে নিয়ে বসে এই বিষয়গুলোতে একটি ঐক্যমত্যে পৌঁছতে পারেন, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায় এবং এটা কঠিন বলে মনে হয় না। ধরুন তারেক রহমান ডাকলেন না, শফিকুর রহমানও তো এই আহ্বান জানাতে পারেন, কারণ তাদের মধ্যে এমন কোনো বিরোধিতা তৈরি হয়নি যে মুখ দেখা দেখি বন্ধ, শুভকামনা জানানো বন্ধ, একে অপরের হত্যাযোগ্য শত্রুতে পরিণত হয়েছে। শফিকুর রহমান অথবা তারেক রহমান, এই দুজনের একজন চাইলেই কিন্তু এই সংকট থেকে জাতিকে উত্তরণ ঘটাতে পারেন এবং নতুন বাংলাদেশের যে সম্ভাবনা সেটিকে জিইয়ে রাখতে পারেন। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।